সম্প্রতি আনন্দী ধারাবাহিকের গল্পে অনেক বড় পরিবর্তন এসছে। ধারাবাহিকের গল্প বেশ কয়েক বছর এগিয়ে গেছে। এক কথায় বলতে গেলে আনন্দী 2 শুরু হয়েছে। ধারাবাহিকে এসছে অনেক নতুন নতুন চরিত্র। ধারাবাহিকে অনেক নতুন ডাক্তারের আগমন হয়েছে। ধারাবাহিকে আনন্দীদের টিমে যে নতুন ডাক্তাররা এসছেন সেই সকল তারকাদের বাস্তবের আসল পরিচয় আমরা আজকে জেনে নেব। ধারাবাহিকে পাঁচজন নতুন ডাক্তার এসছে, সেই সকল চরিত্রে কারা অভিনয় করছেন? প্রথমেই কথা বলে নেওয়া যাক ডাক্তার সুপর্ণার ব্যাপারে। এই চরিত্রে অভিনয় করছেন জনপ্রিয় অভিনেত্রী arkoja acharya. Arkoja আচার্যকে তো আপনারা সবাই খুব ভালোভাবেই চেনেন। ওগো নিরুপমা ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকায় অভিনয়ের মাধ্যমে অভিনয় জীবন শুরু করেছিলেন তিনি। তারপর মিঠাই ধারাবাহিকে অভিনয় করতে দেখা গেছিল তাকে। এছাড়া আকাশ আটের ধারাবাহিকে অভিনয় করেছিলেন তিনি। সেই arkoja acharya এবার আনন্দী ধারাবাহিকে ফিরলেন। ওদিকে ধারাবাহিকে নন্দনা মাইতির চরিত্রে এন্ট্রি নিলেন অভিনেত্রী প্রীতি কুণ্ডু, যাকে আপনারা এর আগে আরও অনেক ধারাবাহিকে অভিনয় করতে দেখেছেন। তবে আগে যে সকল ধারাবাহিকে অভিনয় করেছেন সেই সকল ধারাবাহিকে তার চরিত্রটি অতটা গুরুত্বপূর্ণ ছিল না, যতটা আনন্দী ধারাবাহিকে তার চরিত্রটা গুরুত্বপূর্ণ। অভিনেত্রী প্রীতি কুণ্ডু একজন খুবই জনপ্রিয় মডেল। এর আগে দুই শালিক ধারাবাহিকে তাকে অভিনয় করতে দেখা গেছিল। ওদিকে দ্রোণ রায়ের চরিত্রে অভিনয় করছেন অভিনেতা তৌশিক চক্রবর্তী। তৌশিক চক্রবর্তী শুধুমাত্র ধারাবাহিকেই নয়, সিনেমাতেও অভিনয় করেছেন। ইয়াস দাশগুপ্ত এবং নুসরাত জাহানের জাজমেন্টাল ছবিতে অভিনয় করতে দেখা গেছিল তাকে। ওদিকে সান বাংলার কন্যাদান ধারাবাহিকেও অভিনয় করেছেন তিনি। এরপর কথা বলে নেওয়া যাক বিক্রম দেবরায়ের ব্যাপারে। বিক্রম দেবরায়ের চরিত্রে অভিনয় করছেন অভিনেতা দ্বৈপায়ন চক্রবর্তী। অভিনেতা দ্বৈপায়ন চক্রবর্তীকেও কিন্তু এর আগে বেশ কিছু ধারাবাহিকে অভিনয় করতে দেখা গেছে। আর আনন্দী ধারাবাহিকে তোরসা সান্যালের ভূমিকাতে অভিনয় করছেন অভিনেত্রী বনানী দে। অভিনেত্রী বনানী দেকে তো আপনারা এখন আনন্দী ধারাবাহিক ছাড়া পরিণীতা ধারাবাহিকে অভিনয় করতে দেখতে পাচ্ছেন। এর আগেও আরও অনেক ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। ওদিকে ফুলকি ধারাবাহিকেও অনেকদিন ধরে অভিনয় করছেন অভিনেত্রী বনানী দে। তাহলে আনন্দী ধারাবাহিকে এই পাঁচজন তারকাদের মধ্যে কাদের অভিনয় আপনাদের বেশি ভালো লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন।